দুজনকে তৈরি করে কীরকম, তুমি থাকো, তোমার পাশাপাশি আরও দুটো হিরোকে নাও, ওদেরকে তুমি ওয়েল এস্টাবলিশ করে দিয়ে যাও, সারা জীবন এই ছেলেগুলা তোমার কথা মনে রাখবে। আমি মনে করি সাকিবের সেই সময়টি এখনও আছে, তার কোনো সমালোচনার মাধ্যমে যাব না, সরি।
সমালোচনা আপনি একজন প্রযোজক, পরিচালক, আপনি সেজন, এবং চলচ্চিত্রের নতুনত্ব অ্যাকশন, মডার্ন অ্যাকশন তৈরি করেছেন আপনি, আমরা জানি ইন্ডাস্ট্রিতে, এই যে দায়িত্ব থাকে,
যাই হোক, আপনারা যেটা বলেছেন ওটা আপনারা জানেন, আমি হয়তো একটু একটু শুনেছি। যাই হোক, আমি হয়তো একটু শুনেছি, কিন্তু আপনারা ফুললি জানেন।
আচ্ছা, সেই ক্ষেত্রে আমি যেটা বলছিলাম যে দরদ সিনেমা কি ব্ল্যাক মানি আসবে, সেটার জন্য কি দরদ সিনেমা কি মার খেয়েছে?
দায়িত্ব জায়গা থেকে একটু জানতে চেয়েছিলাম
আল্লাহ, না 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 না, এই ধরনের কোনো কথা, এটার সাথে দরদ আনডাউটলি বিগ স্ক্রিনের ছবি, এটাকে আপনাকে মাথায় রাখতে হবে।
না।
যত কিছুই বলেন সেটা বিগ স্ক্রিনের ছবি। আর আমি যেটা করেছি এটা হচ্ছে ওয়েব সিরিজ, এটা T V, not in the film. আমরা সেটা আমরা কিন্তু বিগ স্ক্রিনে যাচ্ছে না, এটা আমরা বাসায় বসে দেখছি। ব্ল্যাক মানি আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা দেখেন, ভালো লাগবে। বাট আনডাউটলি আপনি যদি ওয়েব সিরিজকে যদি মেইন স্ট্রিমের ছবির সাথে যদি তুলনা করেন, আমি এটাকে দ্বিমত পোষণ করি।
ভাই একটা লাস্ট কোশ্চেন আপনার কাছ থেকে, যে আসলে এই যে চলচ্চিত্রে এত কাজ করেছেন, এখনো করে যাচ্ছেন বা করার ইচ্ছা রয়েছে, কিন্তু তো সেই হিসেবে যদি আমরা বলি যে যে এত বিগ বাজেটের ছবি নির্মাণ হচ্ছে, সেই হিসেবে টাকা উঠে আসছে না, এটার গ্যাপটা কোথায় আসলে? অনেকে অনেক নির্মাতা বলেছেন যে আমাদের বাংলাদেশে নাকি অভিনেতা অভিনেত্রীর অভাব, যার কারণে ওপার বাংলা থেকে নেওয়া হয়েছে। আমি নাম বলে দেবো আপনাকে, ওপার বাংলা থেকে নেওয়া হয়েছে এবং আমেরিকা বেচ করে গল্প লেখা হয়েছে, স্ক্রিপ্ট লেখা।
এটা এটা আমি তাদের আমি এটা তাদের সাথে পুরোপুরিভাবে দ্বিমত পোষণ করি।
এই বিষয়টাকে আপনি কিভাবে বলেন যে
এটা তাদের সাথে কোনো মতেই আমি একমত পোষণ করব না, because আমি মনে করি এখনও আমাদের দেশে যারা কাজ করেন তাদেরকে যদি সুন্দরভাবে তাদের ক্যারেক্টার দিয়ে তাদের চরিত্র দিয়ে যদি প্রেজেন্ট করা যায়, আমি বিশ্বাস করি তার দর্শকপ্রিয়তা পাবে ইনশাল্লাহ। তবে আমার যেটি দরকার সেটা হচ্ছে সরকারি পৃষ্ঠপোষকতা দরকার আছে। আমাদের সিনেমা হল সংখ্যা অনেকই কম, তো সেখানে আমি বারবারই বলেছি, আবারও বলবো, অ্যাটলিস্ট তিনশো সিনেমা হল থাকা উচিত মিনিমাম। তিনশো সিনেমা হল থাকলে পরে আজকে যে অবস্থাটা তৈরি আছে, যে অবস্থার মধ্যে আমরা কাটাচ্ছি, এটা আমরা অনেকভাবেই অনেকাংশেই আমরা কাটিয়ে উঠতে পারবো এবং ফিল্মের সুদিন আসবে। বাট যতদিন না আপনি হল বা সিনেপ্লেক্স যেটাই বলেন এইগুলো না হবে, at least two hundred plus, আমি থ্রি হান্ড্রেডের কথা বলেছি, ততদিন পর্যন্ত ফিল্মের কোনো রকম পরিবর্তন করা কোনোভাবেই সম্ভব হবে না।
তবে সাকিবের দায়িত্বটা কি আসলে এখন, যেহেতু আপনি নিজেই বলেছেন যে তার এখন অনেক কিছু করা উচিত?
ওর যেহেতু এখন অনেক ও হস্তক্ষেপ করবে সর্ব জায়গায়, সর্ব জায়গায় যাবে, দৌড়াদৌড়ি করবে, নিজের কাজের পাশাপাশি সরকারি পৃষ্ঠপোষকতা যারা করেন তাদেরকে জোরে করবে যে আমাদের তো সিনেমা হল করে দেন। ও প্রয়োজন বোধে ও সবাইকে বলবে চলো না আমরা একসাথে আগাই। I am the last person. ফিল্মের জন্য আমাকে যখন যেইভাবে ডাকবে I am ready to do it, because আজকের আমি যে রুবেল, আমার আজকে যা কিছু সব আমাকে ফিল্ম দিয়েছে। তো ফিল্মের জন্য আমাকে যখন যে কেউ ডাকবে, সেটা সাকিব যদি বলে রুবেল ভাই আমরা যাবো একটু আমরা কথা বলতে হবে, I am ready to work. আমি ফিল্মের ভালোর জন্য যখন যে অবস্থা আমাকে যেই ডাকবে আমি সেখানে হাজির হবো ইনশাল্লাহ।
Thank you.
Thank you, thank you আপনি তো ক্রিকেট।
Thank you very much. G.